যদি আপনারা মনে করেন আমি নির্বাচিত হলেও চাঁদা তুলব, আমার মতো চাঁদাবাজকে ভোট দেওয়া ঠিক হবে না। যদি মনে করেন আমি নির্বাচিত হলে অন্যায় মানুষের বিরুদ্ধে মামলা ঠুকবো, আমার মতো একজন মামলাবাজকে নির্বাচিত করা ঠিক হবে না। যদি মনে করেন আমি নির্বাচিত হলে হিন্দুর বাড়ি থেকে চাঁদা তুলবো, হিন্দু মেয়ের সাথে টিজিং করব, হিন্দুদেরকে দেশ থেকে সারা দেশ ছাড়া করব, আমার মতো একজন জালেমকে ভোট দেওয়া ঠিক হবে না। যদি মনে করেন আমাকে ভোট দিলে আমি দেশের টাকা বিদেশে পাচার করব, একজন টাকা পাচারকারীকে ভোট দিয়ে নির্বাচিত করা আপনার জন্য ঠিক হবে না। আর যদি মনে করেন না, হুজুরকে যদি নির্বাচিত করি গরিবের একটা টিন আত্মসাৎ করবে না, একটা কম্বল আত্মসাৎ করবে না, এক মুষ্টি চাউল আত্মসাৎ করবে না, কোন জুলুম অত্যাচার থাকবে না, বাকেরগঞ্জ এরিয়ার মধ্যে কোন প্রশাসক কোন প্রশাসন মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করতে পারবে না, তাহলে আমি মনে করি এই কাজটা আমার না, এই কাজটা আমাদের সবার। এই দেশকে ভালো বানাবার, সুস্থ রাখার, সুন্দর রাখার, জুলুম মুক্ত দেশ গড়ার কাজ শুধু আমার না। যে ব্যক্তি চোর না সে কাউ টাকা চুরি করতে পারে না, কিন্তু যে ব্যক্তি চোর সে মায়ের নাকে সোনাও চুরি করতে পারে। যে জালেম সে বাবার সাথে মার সাথে জুলুম করতে পারে, কিন্তু যে জালেম না সে শত্রুর সাথে জুলুম করতে পারে না। ধরে নেন আমি যদি নির্বাচিত হই আমি শত্রুর টাকাও চুরি করতে পারবো না, যেহেতু আমার অভ্যাসই নেই। যদি আমাকে নির্বাচিত করেন আমি শত্রুর সাথে জুলুম করতে পারবো না, যেহেতু আমার অভ্যাস নাই। কিন্তু যাদের অভ্যাস চাঁদাবাজি, তাদেরকে আমরা কি দেখেছি? এক দলের আগেকার মহাসচিব তার কাছেও ওই একই দলের লোক গিয়ে চাঁদা চেয়েছে, আমরা নিজেরা দেখেছি। অভ্যাস চাঁদাবাজি। এই চাঁদাবাজি মুক্ত একটা দেশ আমরা করতে চাই, জুলুম মুক্ত একটা দেশ করতে চাই। এখন প্রশ্ন করতে হুজুর, তাহলে জামাতও তো, তারাও তো এই কথা বলে, তারাও তো বলে ইসলামের নামে ভোট চাই। আমি বলবো যদি জামাতকে জামাত হিসেবে ভোট দেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু জামাতকে ইসলাম হিসেবে যদি ভোট দেন তাহলে আমার চরম আপত্তি আছে। যদি জামাতকে ইসলাম হিসেবে ভোট দেন আমার আপত্তি আছে। একটা পার্টির ইস্তেহার হলো সব কিছু, তাদের ইস্তেহারের মধ্যে ইসলামের ই শব্দটাকু নাই। তারা স্পষ্ট বলেছে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবো না, প্রচলিত নিয়মে দেশ চালাবো। কাজে জামাত কোন অবস্থাতে ইসলামী দল হতে পারে না।
সে নিজেও তো কোনো জায়গায় এই বক্তব্য দেয় নাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা অনেক আগের বক্তব্য। এই নির্বাচনে এই বক্তব্য তাদের নেই। তারা কি বলে? আমরা এক ন্যায়পরায়ণ দেশ গড়ব। যদি তাই করেন, আমি প্রশ্ন করতে চাই, আপনাদের কর্মীদেরকে আপনারা বুঝিয়েছেন আস্তে আস্তে ধীরে ধীরে ইসলামী হুকুমাত কায়েম করব। আমি ওই সময় জামাতের বন্ধুদেরকে বলবো, ভাইদেরকে বলবো, ধরে নাও তোমাদের ইশতেহারের মধ্যে ইসলামের কিচ্ছু নাই, শরিয়ার কোনো কথা নাই। যদি তোমরা ক্ষমতায় ইসলামের কথা তুলো, তখন পাবলিক কি বলবে, ভোটাররা কি বলবে? তোমাদের ইশতেহারের মধ্যে কোনো ইসলামের শব্দ নাই, ইসলাম নিয়ে আসছো কোথার থেকে? পাবলিকের কথা বাদ দেন, যাদের কথা অনুযায়ী, যে আমেরিকার কথা অনুযায়ী ইসলামের কথা বলেন না, সেই আমেরিকা আপনাদের চোখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে বলবে, আমি তোমাদেরকে বলছি ইসলামের কথা বলবা না। এখানে ইসলামের কথা আসলো কোথার থেকে? খবরদার ইসলামের কথা বললে গদির থেকে এখনই নামিয়ে দেব। যেহেতু আমেরিকার সাথে চুক্তি করে ইসলাম বাদ দিয়েছে, সেখানে জামাত কিয়ামত পর্যন্ত ইসলামের কথা বলার আর কোনো শক্তি বা সাহস রাখে না। যদি ক্ষমতায় ইসলামের কথা বলে, এক মুহূর্ত ক্ষমতায় থাকতে পারবে না। আর আমরা যদি আলহামদুলিল্লাহ ক্ষমতায় যাই, তাহলে আমাদের ইশতেহারের মধ্যে শরিয়া আছে। আমরা বলবো জনগণের সাথে কমিটমেন্ট দিয়েছি শরিয়া করার জন্য। কাজে আমরা কোরআন ও সুন্নাহর বাহিরে, কোরআন ও সুন্নাহর বাহিরে আইন করতে পারি না, তাহলে জনগণের সাথে প্রতারণা হবে, ধোঁকাবাজি হবে। কাজে ইসলাম হুকুমাত কায়েম করতেই হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বাকেরগঞ্জের প্রত্যেকটা মুসলমান হিন্দুদেরকে বলবো, ওদেরকে বারবার দেখছেন, বারবার নির্বাচিত করেছেন, বারবার ভোট দিয়েছেন, বারবার প্রতারিত হয়েছেন, কিন্তু আমাকে কিন্তু আপনারা এখনো দেখেন নাই, আমাকে একবারও পরীক্ষা করেন নাই, ইসলামকে একবারও পরীক্ষা করেন নাই। আমি অনুরোধ করব, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, আমাকে পরীক্ষা করুন, হাত পাখাকে পরীক্ষা করুন। আমি ইনশাআল্লাহ এই হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করতেছি, যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, আমাকে নির্বাচিত করেন, তাহলে আপনাদের মুখে হাসিই থাকবে, এই চেহারা মলিন হবে ইনশাআল্লাহ। আপনারা বুক ফুলে কথা বলতে পারবেন, আপনাদের মাথা নিচু হবে না ইনশাআল্লাহ। যদি আমি বারো তারিখ নির্বাচিত হই, তাহলে তেরো তারিখ মিথ্যা মামলায় একজন ব্যক্তিরও ঘর ছাড়তে হবে না। আমি প্রশাসনকে বলবো, আমি প্রশাসন ভাইদেরকে বলবো, লেভেল প্লেইং ফিল্ডের জন্য কোন অবস্থাতেই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট নাই, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট নাই, যারা জামিনে আছে, এরকম কোন আসামিকে, এরকম কোন ব্যক্তিকে অবশ্যই আপনি অ্যারেস্ট করতে পারবেন না। যদি আপনি সাধারণ মানুষকে অ্যারেস্ট করেন আওয়ামী লীগের তকমা দিয়ে, তাহলে আমি বলবো আপনারা কোন দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন, লেভেল প্লেইং ফিল্ড সুস্থ নির্বাচন করার জন্য আপনারা আসেন নাই। আমি প্রশাসনকে বলবো, আগামী ক্ষমতা যারা আসবে তারা কি করবে এটা তাদের ব্যাপার। আপনার মাথা নির্দোষ, যে দলই করুক না কেন, কোন অবস্থাতেই তাদেরকে অ্যারেস্ট করা যাবে না, হয়রানি করা যাবে না। যদি কোনো অবস্থাতেই আপনি হয়রানি করেন, যাদের বিরুদ্ধে কেস নাই, ওয়ারেন্টের আসামি না, তাহলে আমি কিন্তু হাজার হাজার জনগণ নিয়ে থানা ঘেরাও করতে বাধ্য হব। আমি নির্বাচন করব কি করব না, এই ডিসিশন নিতে বাধ্য হব।
সমস্ত মানুষ পরিবেশে তার ভোট অধিকার প্রয়োগ করবে, এইটা আমার প্রশাসনের দাবি। এবং আমার সাংবাদিক বন্ধুকে বলবো, একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনার সব সেন্টারে যাবেন। ইসি যে বলেছিল যে মোবাইল নিয়ে ঢুকতে পারবে না, আজকে সেই আইন রহিত করেছে। এখন সবাই মোবাইল নিয়ে ঢুকতে পারবেন। কোন জায়গায় কোন জায়গায় গ্যাঞ্জাম হওয়ার সাথে সাথে ভিডিও ছবি সহ প্রকাশ করে দিলেন এবং বলবেন এ দেশে নির্বাচন কি অবস্থা তোমরা এসে স্পষ্ট দেখো। আমরা চাই কেউ কোন অবস্থাতেই সেন্টার দখলের চেষ্টা করবেন না। আমার মা বোনদেরকে বলবো, ফজরের পরই সবাই ভোটের কেন্দ্রে চলে যাবেন। জুতা এমন জুতা পরিধান করবেন যেন খুলতে দেরি না হয়। কেউ যদি ভোট ডাকাতি করতে আসে তাহলে দুই হাতে দুই জুতা দিয়ে কানের মধ্যে ভোট দিয়ে দেবে ইনশাআল্লাহ। আরেকটা কথা মনে রাখতে চাই, তোমাদের শরীরে রক্ত আছে, ওই ডাকাতদের শরীরে রক্ত আছে, ওই ডাকাতদেরও সাহস আছে, তোমাদেরও সাহস আছে। আমি মনে করি মোমেনের ইমানের সামনে ডাকাতের ইমানের কোনো শক্তি নাই। যদি ওরা ভোট ডাকাতি করতে আসে, যে কোনো একজন দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো একজন কেন্দ্রের মধ্যে সাহস করে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো একজন দাঁড়িয়ে যাবে। কি রাজি আছো ইনশাআল্লাহ? একজন দাঁড়িয়ে যাবে, একজন একজন তোমাকে মেরে ফেলে, তোমাকে যদি কিচ্ছু করে, তোমাকে অ্যাসাল্ট করে, আহত করে, আল্লাহ না করে, আল্লাহ না করে তুমি যে শহীদ হয়ে যাও, আমি সবার সামনে ওয়াদা করতেছি তোমার পরিবারের জিম্মা আমি দেবো ইনশাআল্লাহ। তোমার পরিবারের জিম্মা আমি দেবো তোমার সন্তান, তোমার স্ত্রীর জন্য আমি নেব, শহীদ হয়ে যাবা, কিন্তু কোন অবস্থাতেই কোন টাকার থেকে ভোট কেন্দ্র ছাড়া যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কবুল করে নেন। আশা করা যায় বাকেরগঞ্জের মানুষ এবার জাগ্রত হয়েছে, ইনশাআল্লাহ বাকেরগঞ্জ বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। আমি আর একটা কথা বলে শেষ করবো। আমার প্রতিপক্ষ যে ভাইরা আছেন, খাস করে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বলার আমাদের জামাতি ভাইরা মনে হয় বেশি চ্যাম্পিয়ন হয়েছে এখন বর্তমানে। এত মিথ্যা কোনো মানুষ বলতে পারে আমার জানা নাই। আল্লাহ আমাদের সবাইকে মিথ্যা থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে ইসলামকে বিজয় করা, দেশকে বিজয় করা, মানবতা বিজয় করার তৌফিক দান করেন।